আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দর্শক, আজকে চলে যাচ্ছি আমরা চট্টগ্রাম পতেঙ্গা প্রজাপতি পার্ক অথবা বাটারফ্লাই পার্ক, সেখানে চলে যাচ্ছি। দর্শক, আজকে আমাদের উদ্দেশ্য আপনাদেরকে সে পার্কটি সুন্দরভাবে ঘুরে দেখাবো। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমাদের ফেসবুক পেজ মায়ের স্বপ্ন টিভি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, দেখতে পারতেছেন এটা হচ্ছে নতুন ফ্লাইওভার, যে এলিভেটেড ফ্লাইওভার চট্টগ্রামে খুব বিশাল একটা ফ্লাইওভার। এটা দিয়ে আপনার থেকে যেতে সময় লং টাইম অনেক সময় লাগবে। তবে এখনও এটা টোল চালু করেনি, তবে এখনও ফ্রিতে যে কোনো মোটর সাইকেল, বাইক সব কিছু এখানে চলাফেরা চলাফেরা করতে পারে। তো আপনারা চাইলে এখান দিয়েও যেতে পারেন। আমরা চট্টগ্রাম এই ফ্লাইওভার দিয়ে চলে গেলাম সোজা পতেঙ্গা সি বিচ। তো দেখতে পারতেছেন পতেঙ্গা সি বিচ আমরা চলে আসছি অলরেডি। আমাদের গাড়ি আমরা এখন রওনা দিয়েছি প্রজাপতি পার্ক অথবা বাটারফ্লাই পার্ক, অনেক সুন্দর একটা পার্ক। আপনারা যদি খুব সহজে এখানে যেতে চান তাহলে আপনারা যে কোনো জায়গা থেকে সোজা চলে আসবেন চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ। এখান থেকে আপনারা যে কোনো একটা গাড়ি নিয়ে চলে যাবেন বাটারফ্লাই পার্ক, অথবা আপনারা অটো গাড়ি নিতে পারেন বা সিএনজি নিতে পারেন প্রজাপতি বাটারফ্লাই পার্ক, অথবা কেউ কে বললে দেখিয়ে দিবে প্রজাপতি পার্ক কোথায় অথবা বাটারফ্লাই পার্ক কোথায়। দেখুন বাইরে থেকে অনেক সুন্দর। এখানে টিকিট মূল্য একশো টাকা। আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই একশো টাকার বিনিময়ে আপনি প্রবেশ করতে হবে এখানে। এখানে টিকিট মূল্য হচ্ছে একশো টাকা। তো আমরা একশো টাকার বিনিময়ে ভিতরে প্রবেশ করলাম।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসছি আমরা চট্টগ্রামে বাটারফ্লাই পার্ক। তো এই পার্কে হয়তো কেউ আসছেন, কেউ আসেন না। যারা আসেন না তারা আমাদের এই ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে আমার সাথে আমার নায়িকা বলতে পারেন, আমার শুভাকাঙ্ক্ষী। এইদিকে আসো তাসমিন, আসো। আমার সাথে আছে তাসমিন অ্যান্ড আরও অনেকজন আছে, তাদেরকে আমি ক্যামেরার সামনে নিয়ে আসলাম না, নেক্সট টাইমে অন্য কোনো ভিডিওতে তাদেরকে নিয়ে আসবো।
তো দর্শক, আমরা এখন ভিতর দিকে প্রবেশ করব। আমার সফর সঙ্গী হিসাবে আজকে মানুষ পাঁচজন আছি আমরা, আমার ফ্রেন্ড। তবে কেউ খারাপ কমেন্ট করবেন না। আমার সামনে যে তাসমিনকে দেখতে পারতেছেন ও হচ্ছে আমার ফ্রেন্ড, বা এর বাইরে কোনো কিছু নাই, অথবা ছোট বোনের মতোই। তবে আমি তাদেরকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি, কেউ খারাপ কমেন্ট করবেন না, তারা হচ্ছে আমার ছোট বোন। তো আজকে তাদের সাথে আমি ঘুরতে আসছি, তাদের সাথে অনেক মজা করব, তো তাদেরকে নিয়ে অনেক এনজয় করব। তারা ফার্স্ট টাইম আসছে এখানে, সে অনেক খুশি। তো অনেকজনে ভাবতে পারেন হয়তো বা আপনার প্রেমিকা, আসলে আমার প্রেমিকা নয়, ওরা হচ্ছে আমার ফ্রেন্ড, অর্থাৎ আমি তাদেরকে ছোটো বোনের মতোই ভাবি এবং ফ্রেন্ডও ভাবি, তো খারাপ কিছু নয়। তো দেখতে পারতেছেন অলরেডি প্রজাপতি পার্কের কত সৌন্দর্য। এই যে দেখুন একটা বন মানুষ, ভাল্লুকের মতো লাগতেছে, বন মানুষের মতো। এই যে একটা দেখতেছেন, এটা কি আমি জানি না, এটা ক্যাঙ্গারুর মতো। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা পার্ক। একশো টাকার বিনিময়ে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন, সুন্দর সময় কাটাতে পারবেন ফ্যামিলিকে নিয়ে, পরিবারকে নিয়ে এবং আপনার বাচ্চাদেরকে নিয়ে। দেখুন এখানে ঝর্ণা, অনেক সুন্দর একটা ঝর্ণা। এখানে দেখে আমি খুবই অবাক হয়ে গেলাম, এত সুন্দর ঝর্ণা। হাতি দূর থেকে বোঝা যাচ্ছে যে অরিজিনাল হাতি এখানে দাঁড়িয়ে আছে। তো আমার এখানে অনেকগুলাই অনেক কিছু সুন্দর ভালো লাগছে। আপনাদেরও যদি এরকম দেখতে ইচ্ছা করে আমাদের ভিডিওটা দেখে আপনারা চলে আসতে পারেন সোজা চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ, বাটারফ্লাই পার্ক অথবা প্রজাপতি পার্ক। একশো টাকার বিনিময়ে এখানে প্রবেশ করতে পারবেন। দেখতে পারতেছেন জিব্রা, ও মনে হয় যেন অরিজিনাল জিব্রা দাঁড়িয়ে আছে। আবার এদিকে অনেক কিছু প্রজাপতি অনেক দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে। দেখুন মাছের মুখ দিয়ে কিভাবে পানি বাইর হচ্ছে, এটা অন্যরকম একটা সুন্দর। এখানে আসলে বুঝতে পারবেন কতটা সুন্দর। আপনার যদি ফটোগ্রাফি করতে চান অথবা ছবি তুলতে চান, ভিডিও শ্যুট করতে চান, তাহলে এখানে চলে আসতে পারেন। আমার খুবই ভালো লাগছে। দেখুন পাশে হচ্ছে এয়ারপোর্ট, বিমানবন্দর। আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন, অথবা কাউকে যদি বলেন নেপাল যাব, নেপাল ওয়ান, তাও চলে আসতে পারেন। খুব সহজে এখানে আসতে পারবেন, যে কোনো সিএনজি ড্রাইভারকে বললে নিয়ে আসবে এখানে। তো আমার খুবই ভালো লাগছে, আপনাদের থেকে কেমন লাগছে জানি না। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে please like, comment, share, subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের নিত্য ভিডিও দেখার জন্য, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। মায়ের স্বপ্ন টিভি সবসময় আপনাদের সাথে থাকবে, আপনাদের পাশে থাকবে, আপনারা সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সকলকে।